মাওলানা আব্দুল মালেক সাহেব তিনি কোন মতাদর্শের, আমি আপনাদেরকে একটু তুলে ধরছি। আমি কাউকে ছোট করা, আদাবুল ইখতিলাফ আমাদেরকে আলেম ওলামারা শিখিয়েছে, আমাদের ওস্তাদরা। দেখেন, প্রচলিত ভুল, মাসিক আল কাউসারের একটা সংখ্যা, প্রচলিত ভুল কলামে মাওলানা আব্দুল মালেক সাহেব কিছু কথা লিখতেন, সেগুলো এখানে একসাথে করে লেখা হয়েছে। দেখেন, মাওলানা আব্দুল মালেক যিনি বর্তমানের বাইতুল মোকাররমের খতিব, বলেন বাইতুল মোকাররমের এই খতিব সাহেব লিখেছেন প্রচলিত ভুল। এই প্রচলিত কিছু ভুলের কথা আলোচনা করতে গিয়ে তিনি তার বইয়ের ভিতরে 87 নম্বর পেজের ভিতরে উল্লেখ করেছেন। দেখেন, ভুল সম্পর্কে তুলে ধরেছেন। দেখেন, সেখানে গিয়ে বলতেছে, খ, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি রহমতুল্লাহ আলাই, জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা আব্দুল ওয়াহাব নজদিকে বলতেছে, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে কি রহমতুল্লাহ আলাই। আবার বলতেছে দেখেন, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি রহমতুল্লাহ আলাই, তারপরে লিখতেছে আরবের একজন প্রসিদ্ধ সংস্কারক বুজুর্গ ছিলেন। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। সংস্কারক মানে মুজাদ্দিদ, মুজাদ্দিদকেই বাংলায় সংস্কারক বলা হয়। এখন আপনারা বলেন, যে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে মাওলানা আব্দুল মালেক, যিনি বাইতুল মুকাররমের খতিব, তিনি বলেন সংস্কারক মুজাদ্দিদ, তাহলে তিনি ঈদ মিলাদুন্নবী পালনের পক্ষে কথা বলবেন, এটা তো আমরা কখনো আশা করি না। এক কথা কন না কেন, ঠিক কিনা? আমরা বলবো মাননীয় প্রধান উপদেষ্টাকে, আজকে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতাকে যে মুজাদ্দিদ বলে, আজকে তার মতো ব্যক্তিকে বানানো হয়েছে বাইতুল মোকাররমের খতিব, তা আবার প্রতিযোগিতা ছাড়া, ইন্টারভিউ ছাড়া, যোগ্যতা পদযোগ্যতা যাচাই বাছাই ছাড়া, বাংলাদেশে সকল মস্তকে ধরনের আলেম ওলামাদের সাথে পর্যালোচনা ছাড়া ডাইরেক্ট আজকে মাওলানা আব্দুল মালিককে ঢুকানো হয়েছে। আজকে দেখেন, সেই মাওলানা আব্দুল মালেক বলছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি হচ্ছে একজন মুজাদ্দিদ। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ।